চট্টগ্রামের একটি মন্দির তাদের আগত পূজা উপলক্ষে যত চাঁদা পেয়েছিল, সমস্ত চাঁদার টাকা তারা বন্যার্ত মানুষের সেবায় দান করার সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, বিভিন্ন উপজাতি বলেন, সবাই কিন্তু দেশের মানুষের এই বিপদে ফেনী, চিটাগং, তারপর হচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, এই এলাকার মানুষগুলো, কুমিল্লা, এই এলাকার মানুষগুলো আমরা দেখেছি বিগত কয়দিন ধরে কি পরিমাণ বিপদের ভিতরে আছে এবং সকলেই কিন্তু এগিয়ে এসেছে। বিশ্বাস করেন, এরকম একটা বাংলাদেশ অনেক বছর পর দেখলাম। অন্তত আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি আসলে এত সুন্দর সম্প্রীতির বাংলাদেশ দেখিনি। যারা আমাদের এই বাংলাদেশের সৌন্দর্য নষ্ট করতে চেয়েছিল বিভিন্ন গুজবের মাধ্যমে, এবং তারাই বেসিক্যালি এই ধরনের ঘটনা ঘটিয়ে যখন অন্যের উপর দোষ চাপিয়ে দিয়ে বিদেশি মিডিয়াদের কাছে আমাদের দেশের সম্মান নষ্ট করতে চেয়েছিল, আমার মনে হয় এই ছবিগুলো তাদের জন্য সবচেয়ে বড় প্রতিবাদ। এবং মানুষ বলে না যে মানুষ আসলে বিপদে এক হয়, আমরা অনেক বড় একটা বিপদের মধ্য দিয়ে গেছি। এই বিপদ কিন্তু আমাদেরকে আরও এক করেছে, আমাদের সম্পর্ক আরও সুসংহত করেছে। আমরা আগের থেকে আরও বেশি একতাবদ্ধ এবং শক্তিশালী। এই সম্প্রীতি আমার মনে হয় না আর কোনো ষড়যন্ত্র নষ্ট করতে পারবে। ইন্ডিয়ার যেসব মিডিয়া আছে, আমরা বলবো যে আপনাদের দেশে যারা উপজাতি, আদিবাসী, সংখ্যালঘু, তারা কতটুকু নিরাপদে আছে এবং তাদের নিরাপত্তা আপনারা কতটুকু দিতে পারছেন, আপনারা বরং ওটা নিয়ে চিন্তা করুন। আমাদের দেশ নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নাই। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনারা যেভাবে ফোকাস করছেন, আসলে বাংলাদেশের চিত্র মোটেও সেরকম না। আমরাও আমাদের হিন্দু ভাই বোনদের বিয়েতে দাওয়াত পেলে যাই, তাদের বাসায় যাই, তারা আমাদের বাসায় আসে, আমরা ঘুমাই, খাই একসাথে। আপনারা যেভাবে পোর্ট্রেট করছেন, ওটা মনে হয় আপনাদের দেশের কোনো একটা দৃশ্য হতে পারে, যেটা দিয়ে আপনারা আমাদের দেশের এই দৃশ্যগুলোকে মাপার চেষ্টা করছেন, বাট বাস্তব চিত্র মোটেও সেরকম নয়।